আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন অথবা কোনো বান্দিকে ভালোবাসেন, তার মধ্যে ছয়টি লক্ষণ প্রকাশ পায়। কোন সেই ছয়টি লক্ষণ, আমি সেগুলো আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই। <clears throat> নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো সেভ করে বিভিন্ন জায়গায় পোস্ট করছে, বলছে আমি হুজুর, আদৌ না, সাবধান। মহান আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে অথবা বান্দিকে ভালোবাসেন, ছয়টা আলামত প্রকাশ পায়। তন্মধ্য থেকে প্রথম আলামত হচ্ছে <clears throat> আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে দূরে সরিয়ে নেন। যে সমস্ত বন্ধু বান্ধব ছিল নামাজ পড়ে না, হুম, তাদের থেকে আল্লাহ বিচ্ছিন্ন করে দেন। আপনি হয়তো আফসোস করেন, অত ভালো ভালো বন্ধু ছিল, অত হেডামোলা লোক ছিল, তাদের সাথে আমার বন্ধুত্ব ছিল, আজ আমার কারোর সাথে বন্ধুত্ব নেই। গুনাহ থেকে ফার্স্ট অফ অল আল্লাহ তাআলা দূরে সরিয়ে নেন। এই হচ্ছে এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে, আচ্ছা প্রথমটা আরেকটু বলি, আল্লাহ পাক তাকে কোনো গুনাহ করার তৌফিক দেন না, তার মাধ্যমে আর কোনো গুনাহ হয় না। হ্যাঁ, গুনাহ থেকে টোটালি আলাদা করে দেন। কারোর সাথে ভালো সম্পর্ক ছিল, ব্রেকআপ করে দেন। আপনি ভাবছেন এটা আপনার জন্য ভালো ভালো, আপনি চতুর্দিক থেকে ভালো দেখছেন, আপনার ইচ্ছা মতো সব হচ্ছে, কিন্তু আল্লাহ পাক তো আপনার ইচ্ছা মতো, আল্লাহর যা ইচ্ছা তাই ফাইসালা হবে, আপনার ইচ্ছা আমার ইচ্ছা অনুযায়ী কোনো ফাইসালা হবে না। এখান থেকে আল্লাহ পাক দূরে সরিয়ে দেন। আল্লাহ পাক চান এই বান্দাটা আরেকটু নামাজ পড়ুক, আরেকটু তাহাজ্জুদ পড়ুক, আরেকটু আমার কাছে দোয়া করুক। আল্লাহ আপনার ডাক শুনতে চাচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে যখন আপনাকে ভালোবাসবেন তখন সঠিক পথের মানুষের সন্ধান দিবেন। সঠিক পথের মানুষ, যে মানুষকে ভালো কাজের পরামর্শ দেয়, আল্লাহ পাক বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা ছিলে উত্তম জাতি, তোমাদেরকে তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে।
এই হচ্ছে একটা গুণ। আল্লাহ পাক তাকে সৎ কোনো মানুষের, ভালো কোনো মানুষের সন্ধান দেন যে তুমি অমুক মানুষের পিছনে থাকো, অমুক মানুষের দেখানো পথ অনুযায়ী আমল করো। হ্যাঁ, যারা আমার এই চ্যানেলটা পেয়ে গিয়েছেন, আমি আশাবাদী আল্লাহ পাক আপনাদের সকলকে ভালোবাসেন। কারণ আল্লাহ পাক যদি ভালো নাই বাসতেন, আল্লাহ পাক আপনাকে এটার সন্ধান দিতেন না। আল্লাহ পাক আপনার মঙ্গল চাচ্ছেন। সো যারা এখনো যুক্ত হয়নি তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আর যারা হচ্ছে না, আল্লাহ পাক হয়তো তাদের অন্তরের মধ্যে মোহর করে দিয়েছেন। তৃতীয়ত হচ্ছে আল্লাহর স্মরণে মনের মধ্যে শান্তি আসে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উযকুরুল্লাহা কাসীরা, তোমরা জিকির বেশি বেশি পরিমাণের করো। অন্য কোনো ইবাদতের মধ্যে এত বলা হয়নি যে এটা বেশি বেশি করো। আল্লাহ পাক বলেছেন উযকুরুল্লাহ ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, হাঁটতে হাঁটতে, চলতে চলতে, ঘুমাতে ঘুমাতে, গাড়িতে উঠা অবস্থায়, হ্যাঁ, প্রত্যেকটা সময় আল্লাহ পাককে স্মরণ করো। পাক থাকো না পাক থাকো, আল্লাহ তাআলাকে স্মরণ করো। এবং আল্লাহর স্মরণ করলে যার অন্তরের মধ্যে শান্তি লাগে যে আমি আল্লাহর নাম বলে শান্তি পাচ্ছি, আমি ধ্যানে বলছি, স্মরণে বলছি, শয়নে বলছি, তো বুঝতে হবে আল্লাহ পাক তোমাকে ভালোবাসে। ভালোবাসার মানুষের নাম বলতেই তো ভালো লাগে, তাই না? তো আল্লাহর নাম বললে যদি তোমার ভালো লাগে, আল্লাহর জিকির করতে ভালো লাগে, জিকির করলে মনে শান্তি পাও, আল্লাহ তোমাকে পছন্দ করেন। চার নম্বর হচ্ছে বিপদের মধ্যে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। কারণ কোরআনুল কারীমের মধ্যে এসেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অনেকবার এসেছে এই আয়াতটা। আল্লাহ পাক ধৈর্য ধারণকারীদের সাথে আছেন। যারা ধৈর্য যারা ধৈর্য ধারণ করে বিপদের সময় আল্লাহমুখী হয়, হ্যাঁ, আল্লাহ পাক তাদের সহায় হন, আল্লাহ পাক তাদের উপর রহম দান করেন। কারণ আল ইয়াসু মিনাল কুফরি, নিরাশ হয়ে যাওয়া বিপদের মধ্যে এটা কুফুরির আলামত। তো আল্লাহ পাক আপনাকে কুফুরি থেকে ফিরিয়ে ধৈর্য ধৈর্যের একটা আহ ফল আপনাকে দান করছেন। এটা তো অনেক মহৎ একটা গুণ, ধৈর্য সবার মধ্যে থাকে না। এবং পাঁচ নাম্বার হচ্ছে গুনাহ হলে সে তাড়াতাড়ি তওবা করতে চায়, তার মন বারবার গুনাহের দিকে ধাবিত হয় না।
তার মন সবসময় খারাপের দিকে, তার মন সবসময় মানে সে গুনাহ, সে পাপ সহ থাকুক এর দিকে তার মন ধাবিত হয় না। গুনাহ হলে গুনাহ হলে সে আল্লাহ তাআলার কাছে সাথে সাথে তওবা করে নেয় এবং আল্লাহর কাছে সে মাফ চেয়ে নেয়। আল্লাহ পাক তাকে মাফ করে দেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা যে আমার নাম স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ পাক তাকে গুনাহ থেকে সবসময় দূরে রাখেন। এটা তো প্রথমেই বললাম, কিন্তু গুনাহ হওয়ার সাথে সাথে সে তওবাও করে ফেলে। একটা কবিরা গুনাহ সহ যদি কারো মৃত্যু হয়, তার জন্য এই একটা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তো বুঝো তোমাকে কেমন অথবা কত বেশি ইবাদত করতে হবে। এবং ছয় নাম্বার হচ্ছে দুনিয়ার মোহ থেকে আল্লাহ পাক তাকে দূরে সরিয়ে নেন। দুনিয়ার মায়া, দুনিয়ার মোহাব্বত তার অন্তর থেকে দূরে সরে যায়। আমার আরো লাগবে, আরো চাই, আরো বাড়ি লাগবে, আরো গাড়ি লাগবে। হ্যাঁ, আমার ঘর হলেই একটা হয়, থাকার কোনো ঘর নেই, একটা ঘর হলেই হয়, এটাও অনেকের স্বপ্ন। হ্যাঁ, তো দুনিয়া থেকে এটা তো থাকার জন্য এটা মাস্ট লাগবেই। তো দুনিয়ার মোহ থেকে আল্লাহ পাক আপনাকে আপনার থেকে মন সরিয়ে নেবে। দুনিয়াতে আমার অত বাড়ি গাড়ি দরকার নাই, যদি আল্লাহ পাক দিয়ে দেন আলহামদুলিল্লাহ। কেউ আপনাকে গিফট করলো, হাদিয়া দিল, দিয়ে দিল, অথবা আল্লাহ পাক গায়েবীভাবে আপনাকে দান করলো, অথবা কারো মাধ্যমে দিয়ে দিল, এটা তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে। কিন্তু মানে এটার পিছনে দৌড় ঝাঁপ আপনার মন চাইবে না যে আল্লাহ পাক যতটুকু রাখছেন আলহামদুলিল্লাহ, খেয়ে পরে বেঁচে থাকলেই হলো, কারণ এটা অস্থায়ী, এটা স্থায়ী না। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাকের ভালোবাসা যদি আপনার উপর থাকে আর রহমত থাকে, এই ছয়টা জিনিস আপনার মধ্যে প্রকাশ পাবে। আশা করছি ভিডিওটা দেখার মাধ্যমে উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে চাইলে সাথে থাকতে পারেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি দেওয়া আছে, এছাড়া অন্য কোনো পেজ নাই। নাম ছবি থাকলে আমি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।